যেই সংবাদে সবার মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছিল, পরিস্থিতি তার চাইতে কোনো রকম অবনতি হয়নি, উনি স্টেবল আছেন। তারা কোনো আশাবাদের কথা বলছেন না, কিছু বলছেন না, কিন্তু বলছেন গত কয়েকবারের মতো যেরকম তিনি খুবই ক্রিটিক্যাল অবস্থা থেকেও আবার ফিরে এসছেন, উনি ক্রিটিক্যাল অবস্থা থেকে স্টেবল হয়েছেন, ভবিষ্যতের জন্য দোয়া করে রাখবেন। ওনারা আমাকে বললেন আপনি পারলে আপনার যদি মিডিয়া জিজ্ঞেস করে তাদের মাধ্যমে দেশবাসীকে বলবেন দোয়া করতে, উনি ইনশাআল্লাহ ফিরে আসবেন। এই লাস্ট লাইনটা আমি বললাম, ওনারা এরকম করে বলেন নাই, তবে তাদেরকে আবার আশাবাদী মনে হয়েছে।
আর মান্না ভাই, বিদেশে নেওয়ার বিষয়ে কোনো আলোচনা
না, বিদেশে নেওয়াটা এখনই নেওয়া যাবে না সম্ভবত, মানে ফ্লাই করবার জন্য যে স্টেবল কন্ডিশন দরকার ওইটা হয়নি, কিন্তু তারা মনে করছেন এটা খুব শীঘ্রই হবে। আর বিদেশে যাবার জন্য যে প্রস্তুতিগুলো নিতে হয় সেই প্রস্তুতিগুলো তারা নিয়ে রেখেছে, তাই আমাকে বললেন।
কোন দেশে এটা কোনো আলোচনা হচ্ছে?
সিঙ্গাপুর তো প্রস্তাব করা হয়েছে, ইউরোপের কথাও বলা হয়েছে, ওইটা তারা সিলেক্ট করেনি এখন।